ঘুড়ি এঁকে রং করব। এখানে তিনভাবে ঘুড়ি আঁকবো। প্রথমে এক যোগ চিহ্ন এঁকে নিলাম। চিহ্নগুলোর কর্নারগুলা আমরা মিলিয়ে দিচ্ছি। ঘুড়ি হয়ে গেল। মাঝখানের লাইনটা মুছে একটা বাঁকা লাইন এঁকে দিলাম। এখন দুইটা ত্রিভুজ এঁকে ঘুড়ি আঁকছি। মাঝখানের লাইনটা মুছে দিলাম। এখন ঘুড়ি হয়ে গেল। চতুর্ভুজ এঁকে ঘুড়ি আঁকছি। এখন ঘুড়ির লাটাই সুতা এঁকে নিচ্ছি। ঘুড়িতে রং করছি। রং আমরা যে কোনোভাবে করতে পারি, যে কোনো রং করতে পারি। আমি প্রথমে হলুদ রং করলাম, আপনারা অন্যান্য রং ব্যবহার করতে পারেন। এরপরে লাল, এখন আমরা রং করলাম নীল, এখন সবুজ। ঘুড়ির লেজে রং করছি, লাটায়ে রং করছি। এখন ঘুড়িতে আমরা আউটলাইন করব। আউটলাইন করলে দেখতে ঘুড়ি যে কোনো ড্রয়িং দেখতে ভালো লাগে। এখন আমাদের ঘুড়ি আঁকা হয়ে গেছে, রং করা হয়ে গেছে।